প্রতিদিন তো একই স্টাইলে রান্না করি, আজকে একটু না হয় আলাদাভাবে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। মেয়ে মানুষের জীবনটাই পার হয়ে যায় তিন বেলা রান্না করতে গিয়ে। সকালে রান্না করো, দুপুরে রান্না করো, রাত্রে রান্না করো। আর আজকে আমি রান্না করব গরুর মাংস। প্রতিদিন ভাবতে হয় যে কি রান্না করব। আর বেশ কিছুদিন ধরে শীত পড়াতে শীতের সবজির দিকে তাকাতে গিয়ে ফ্রিজের দিকে আমি খেয়ালই করিনি যে আমার ফ্রিজে একটু মাংস আছে। বেশি দিন যাবৎ ফ্রিজে মাংস রাখলে কিন্তু সেই মাংস খেতে আর মজা লাগে না। তাই ভাবলাম আর বেশি দেরি না করে আজকেই রান্না করে ফেলবো। আর আজকে আমি রান্না করব আপনাদের ভাইয়ার স্টাইলে। প্রথমে আমাকে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে বলেছে। তারপরে এই লাল লাল করে ভাজা পেঁয়াজের মধ্যে গরম মশলা আর তেজপাত দিয়ে তারপরে এই মাংসগুলো ঢেলে দিতে হবে। এক কথায় পেঁয়াজের সাথে মাংসগুলো সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে যাবে। তো আমি কিন্তু আজকে এইভাবে রান্না শিখছি আপনাদের ভাইয়ার কাছ থেকে। আর আপনাদের কিন্তু আমি রান্না শেখাচ্ছি না, আমি যেইভাবে রান্না করলাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমার এই মাংসগুলো সুন্দর করে তেলের মধ্যে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যারা আমার রান্না করা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কোনো মাংস রান্না করলে প্রথমে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে কষানো মশলার মধ্যে মাংসগুলো ছেড়ে দিই। তো আজকে একটু অন্যরকমই লাগছে। তো যাই হোক, কিছুক্ষণ পরে সুন্দর করে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। একটু করে মশলা দিচ্ছি আর একটু করে নাড়াচাড়া দিচ্ছি, তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসের মধ্যে ঢুকে যাচ্ছে। আপনাদের ভাইয়া কিন্তু আমার চাইতেও অনেক ভালো রান্না করতে জানে, কারণ সে প্রায় 3.5 বছর একা একাই রান্না করে খেয়েছে। অনেক আপু ভাইয়ারাই আছে যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করে যে আপু ভাইয়া কি কাজ করে, ভাইয়া কি কিছু করে? তো আপনাদের ভাইয়া একটা চাকরি করে, আর সেই চাকরির সুবাদে তাকে প্রায় 3.5 বছর চট্টগ্রামে থাকতে হয়েছিল, আর সেখানে সে সমস্ত রান্না একাই করে খেত। যাই হোক, রান্না যেভাবেই করি না কেন আমার সেই সিক্রেট মশলাগুলো তো দিতেই হবে রান্নাতে, তাই না? আর আমার মশলাগুলো ফুরিয়ে গেছিলো, তাই আজকে আবারও নতুন করে মশলা বানালাম। তো রান্না শেষ করে সেই মশলাগুলো দিলে কিন্তু রান্নার কালারটাও অনেক সুন্দর হয় আর রান্নাটা খেতেও অনেক মজা হয়। আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের ভাইয়া কিন্তু এখন আর চট্টগ্রামে থাকে না, সে ট্রান্সফার নিয়ে রাজশাহীতে চলে এসেছে নিজ এলাকায়। এখন সে বাড়ি থেকেই তার অফিসে যাওয়া আসা করতে পারে। যাই হোক, প্রতিদিন তো নিজের ইচ্ছে নিজের মন মতো রান্না করি, তাই না? আজকে না হয় একটু স্বামীর ইচ্ছে মতোই রান্না করলাম। স্বামীর খুশিতেই কিন্তু সব কিছু, তাই না? আমার রান্না করা কিন্তু শেষ। এখন আমি এই রান্নাতে আমার সেই সিক্রেট মশলার গুঁড়োটা দিয়ে দিব। আর দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আমার তো দেখে বেশ ভালোই লাগছে, জানি না কেমন হবে খেতে। আর আপনাদের ভাইয়ার জন্য এই এক পিস আমি তুলে দিচ্ছি যে কেমন হয়েছে দেখার জন্য।